মেছি নেত্রালয় নেপালের নামকরা চোখের হসপিটাল হলো এই মেছি নেত্রালয়। গত বৃহস্পতিবার বহরমপুর থেকে উপাসনা ট্রাভেলসের এই বাসে রওনা দিয়েছিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। বাসটি ভলভো না হলেও বাস কিন্তু খুব কমফোর্টেবল আর জার্নিও কিন্তু ছিল খুব আরামদায়ক। বহরমপুর থেকে রাত্রির আটটা বেজে কুড়ি মিনিটে রওনা দিয়ে আমরা শিলিগুড়ি পৌঁছে গেলাম ভোর পৌনে পাঁচটার সময়। শিলিগুড়ি বাসস্ট্যান্ডের পাশেই পে অ্যান্ড ইউজে আমরা সকালের প্রাকৃতিক কাজকর্ম সেরে ফেললাম ও ফ্রেশও হয়ে গেলাম। পাবলিক টয়লেটের পাশেই রয়েছে শিলিগুড়ি থেকে পানিট্যাঙ্কি যাওয়ার ছোট গাড়ির স্ট্যান্ড। এখান থেকে আপনারা গাড়ি রিজার্ভও করতে পারেন বা শেয়ারেও যেতে পারেন। ভাড়া পড়বে জনপ্রতি দেড়শো টাকা মতো। কিন্তু আমরা গিয়েছিলাম বাসে, বাস ভাড়া মাত্র পঞ্চাশ টাকা। আর বাস কিন্তু সকালবেলায় বেশ ফাঁকাই পাওয়া যায়। বাগডোগরা পার করে আশেপাশের চা বাগানের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা পঞ্চাশ মিনিটের মাথায় পৌঁছে গেলাম পানিট্যাঙ্কি বাস স্ট্যান্ডে। পানিট্যাঙ্কি বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি কুড়ি টাকার বিনিময়ে একটা টোটো নিয়ে আমরা চলে এলাম ভারত nepal বর্ডারে। নেপালে প্রবেশ করতে গেলে কিন্তু আপনাদের পরিচয়পত্র মানে আধার কার্ড অবশ্যই লাগবে, সেটা না থাকলে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন না। আর সঙ্গে যদি আপনার লাগেজ থাকে সেটাও কিন্তু স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করে তবেই প্রবেশ করতে পারবেন। সমস্ত রকম সিকিউরিটি প্রক্রিয়া শেষ করে টোটো আমাদের নামিয়ে দিল মেছি ব্রিজের একদম শেষ প্রান্তে। এখান থেকে কিন্তু নেপালের প্রবেশ শুরু হয়, তাই এখানেও কিন্তু আবার আপনাদের পরিচয়পত্র মানে আধার কার্ড চেক করা হবে। এখানকার টোটোওয়ালারা কিন্তু আপনাদেরকে এটা ওটা বুঝিয়ে অন্য কোনো হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তাই সেটা থেকে কিন্তু বিরত থাকবেন। এখানে কিন্তু মানে নেপালে ভারতীয় টাকা কিন্তু সবটাই চলে, শুধুমাত্র মনে রাখবেন পাঁচশো টাকার নোট কিন্তু এনারা নেন না, দুশো একশো পঞ্চাশ যা দেবেন তাই নেবে। বর্ডার থেকে কুড়ি টাকা টোটোর বিনিময়ে আবার আমরা চলে এলাম মেছি নেত্রালয়ের সামনে। এখানে রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয় সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে। যেহেতু আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম তাই আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে রেস্টুরেন্ট খোলার পরই কিন্তু আপনাদের ডাক দেবে ভেতরে যাওয়ার জন্য। ভারতীয় সময় থেকে নেপালের সময় কিন্তু পনেরো মিনিট এগিয়ে, তাই নেপালে ঢুকলে নিজের ঘড়িটাকে সেইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। ভেতরে রয়েছে সুন্দর বসার ব্যবস্থা, আর এই হসপিটালের ভেতরেই কিন্তু রয়েছে ক্যান্টিন। এই ক্যান্টিনে আপনারা চা, কোল্ড ড্রিঙ্কস, বিস্কুট, এমনকি ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার পর্যন্ত পেয়ে যাবেন। গেট দিয়ে ভেতরে প্রবেশ করলে রেজিস্ট্রেশনটা পার করে ঠিক চশমার দোকানের পাশেই কিন্তু রয়েছে এই ক্যান্টিন। আমরা সকালে ব্রেকফাস্টে নিয়েছিলাম রুটি আর ঘুগনি, আমাদের দাম পড়েছিল পঁয়ষট্টি টাকা করে, চার পিস রুটি এবং এক প্লেট ঘুগনি। আর দুপুরে খেয়েছিলাম ভাত, ভেজ থালির দাম নিয়েছিল নব্বই টাকা আর সাথে ডিমের অমলেট কুড়ি টাকা। খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো।
হসপিটালের দোতলায় রয়েছে কিন্তু অপারেশন থিয়েটার, আর তিনতলায় রয়েছে রোগীদের থাকবার জায়গা। এই হসপিটালটা কিন্তু প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন এবং কি বাথরুমও। আর তিনতলায় আছে রোগীদের থাকার জায়গা। এই রোগীদের থাকার জায়গাও কিন্তু খুব পরিষ্কার। আর রোগীদের বেডের সঙ্গে কিন্তু রয়েছে বাড়ির লোকের থাকার একটি করে বেড, সেটা কিন্তু আপনার প্যাকেজের মধ্যেই। বাইরেও যদি আপনারা থাকতে চান তাহলেও থাকতে পারেন। এই নেত্রালয়ের সামনে আশেপাশে যেদিকেই তাকাবেন সবটাই কিন্তু হোটেল। এই হোটেলের সর্বনিম্ন রেট হচ্ছে তিনশো টাকা, আর যদি এসি নেন তাহলে আপনাদের ভাড়া পড়বে বারোশো টাকা। যেহেতু ইন্ডিয়ান সিম এখানে কাজ করে না, সেই জন্য এই হসপিটাল কিন্তু পুরোপুরি ওয়াইফাই জোন এবং সেটা ফ্রি অফ কস্ট। তাই আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ রাখতেই পারবেন। আমাদের একদিনেই কিন্তু ট্রিটমেন্ট হয়ে গিয়েছিল, তাই আমরা সেদিনই বিকেলবেলায় আবার যেমনভাবে গেছি তেমনভাবেই বাস ধরে চলে এসেছিলাম শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। নতুন যারা নেপালে চোখ দেখাতে যাবেন ভাবছেন বা যেতে চাইছেন তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওটি বানানো। nepal আপনারা শিলিগুড়ি হয়ে যেতে পারেন, আবার যোগবানি হয়ে বিহারের সাইড দিয়েও ঢুকতে পারেন। আমি যেটা আপনাদের দেখালাম সেটা হচ্ছে এশিয়ার মধ্যে কিন্তু অন্যতম মেচি নেত্রালয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।